সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আলী আসগর তাবিজের কিতাব। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই আলী আসগর তাবিজের কিতাবটা আপনারা সম্পূর্ণরূপে যেমনটা দেখছেন এমনটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে দেখাচ্ছি। তো বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার নকশা, পানির মধ্যে হাজিরা দেখা পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করিবার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নাড়ি কাটা বান, শত্রুর উপরে নাড়ি কাটা বান মারার তদবির বইটার মধ্যে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার কবচ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি হওয়ার তদবির, মক্কেল চালান, মক্কেল সাধনা, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, দেহ বন্ধন রাখার তাবিজ, বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ 100% গ্যারান্টি, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, রোগীর উপর মক্কেল চালান করার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদু টোনা ও কুফরি নষ্ট করার নকশা, রোগীর উপর জিন হাজির করার কবচ, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত নকশা, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ 7 দিনে, বাত ব্যথা চালান 100% চ্যালেঞ্জ, সাপের বিষ মানুষের শরীরে চালান করার কবচ। বইটার মধ্যে আপনারা পাবেন শয়তান জিন চালান, নাড়ি কাটা বান বিদ্যা, আগুন বান চালানি নকশা, শরীর বন্ধ করিবার তাবিজ, শরীর বন্ধ করার আরও একটি তাবিজ পাবেন, জিন চালান মাত্র 7 দিনের মধ্যে জিন হাজির হবে, ওই জিনকে দিয়ে যে কোনো কাজ করাইতে পারবেন। শত্রুকে পাগল করার চালানি কবচ, ঝগড়া লাগানোর তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন, পেট থেকে জাদুটনা বের করার পরীক্ষিত তদবির, বশীকরণ পরীক্ষিত নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, 24 ঘন্টায় শত্রুকে শেষকরণ কবচ, বশীকরণ, চারজন মোয়াক্কেল চালান করার তাবিজ, ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে হাজির করা বিশেষ চালানি। এরকম আরও অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান, বইটির নাম আলী আসগর তাবিজের কেতাব, আপনারা আমাদের কাছ থেকে বইটি নিতে পারবেন। দর্শক, যারা বই সংগ্রহ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন, সেই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।